অলকা ইয়াগনিক বাংলায় উচ্চারণ লেখা হয়েছে অলকা যাজ্ঞিক। আসলে যদি ইংলিশ অনুযায়ী পড়া হয় তাহলে হয় অলকা ইয়াগনিক। আমরা অলকা ইয়াগনিক হিসেবেই তাকে চিনি এবং জানি বাংলাদেশি যারা ভারতীয় সঙ্গীত বা বাংলা সঙ্গীত অন্যান্য সঙ্গীতের সাথে পরিচিত। অলকা ইয়াগনিক একজন ভারতীয় নেপথ্য সঙ্গীত শিল্পী। তিনি মূলত হিন্দি চলচ্চিত্রে গানে কণ্ঠ দিয়ে থাকেন। উনিশশো নব্বইয়ের দশকে বলিউডের অন্যতম প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী অলকা দুইবার শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুই বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি পুরস্কার, রেকর্ড সংখ্যক ছত্রিশটি মনোনয়ন থেকে সাতবার শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য সঙ্গীত পুরস্কারে ভূষিত হয়েছেন। অলকা তার চার দশকের কর্মজীবনে সহস্রাধিক ভারতীয় চলচ্চিত্রে এবং অসমিয়া, বাংলা, গুজরাটি, মালায়ালম, মারাঠি, মণিপুরী, ওড়িয়া, পাঞ্জাবি, ভোজপুরি, তামিল এবং তেলুগু সহ বিভিন্ন ভারতীয় ভাষায় প্রায় বিশ হাজার এর বেশি গান রেকর্ড করেছেন। তার গাওয়া বিশটি গান বিবিসির সর্বকালের শীর্ষ চল্লিশ বলিউড সাউন্ড ট্র্যাক তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারি অবধি তিনি ইউটিউবের music চার্টস অ্যান্ড ইনসাইটসের শীর্ষ বৈশ্বয়িক শিল্পী তালিকায় শীর্ষস্থানে অবস্থান করেন। তিনি তিনশো একাত্তর মিলিয়ন ভিউ নিয়ে এই চার্টে তিনশো একত্রিশ সপ্তাহ শীর্ষে ছিলেন। অলকা দুই হাজার বাইশ সালে পনেরো পয়েন্ট তিন বিলিয়ন ইউটিউব ভিউ নিয়ে বিশ্বের সবচেয়ে বেশি স্ট্রিম হওয়া শিল্পী হিসেবে গিনেস বিশ্ব রেকর্ড কর্তৃক স্বীকৃত হন। এই রেকর্ড বই আরও প্রতিবেদন প্রকাশ করে যে কলকাতায় জন্মগ্রহণকারী অলকা ইয়াগনিক দু হাজার একুশ সালে সতেরো বিলিয়ন এবং দুই হাজার বিশ সালে ষোলো পয়েন্ট ছয় বিলিয়ন স্ট্রিমিং নিয়ে বিগত তিন বছর ধরে এই প্ল্যাটফর্মে সবচেয়ে জনপ্রিয় শিল্পী হিসেবে স্থান ধরে রেখেছেন। জন্ম ও শিক্ষা জীবন।
অলকা উনিশশো ছেষট্টি সালের বিশে মার্চ কলকাতায় এক গুজরাটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ধর্মেন্দ্র শঙ্কর ও মা শোভা ইয়াগনিক ছিলেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তিনি মডার্ন বালিকা বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন। উনিশশো বাহাত্তর সালে মাত্র ছয় বছর বয়সে তিনি আকাশবাণী অল ইন্ডিয়া রেডিও কলকাতাতে গানের যাত্রা শুরু করেন। দশ বছর বয়সে তার মা তাকে শিশু শিল্পী হিসেবে মুম্বাই নিয়ে আসেন। কর্মজীবন। উনিশশো আশি এর দশক অভিষেক ও আলোচিত সাফল্য। শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া অলকা মাত্র ছয় বছর বয়সে আকাশবাণী অল ইন্ডিয়া রেডিও কলকাতায় ভজন গাওয়ার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রে তার গাওয়া প্রথম গান পায়েল কি ঝঙ্কার উনিশশো আশি এর তিরকাত আঙ্গ লাচকি ঝুঁকি। তিনি উনিশশো একাশি সাল কল্যাণজি আনন্দজির সুরে লাওয়ারিস চলচ্চিত্রের মেরে আঙ্গনে মে গানে কণ্ঠ দেন। তিনি এই গানের জন্য তার প্রথম শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। গানটি দু হাজার বিশ সালে তানিষ্ক বাগচি পুনঃসৃষ্টি করেন, যাতে কণ্ঠ দেন নেহা কক্কর ও রাজা হাসান। তিনি রাজেশ রোশনের সুরে সন্নাটা উনিশশো একাশি এ উদিত নারায়ণের সাথে সুন জানে যা ও হামারি বহু অলকা, উনিশশো বিরাশি সালে অমিত কুমারের সাথে হাম তুম রহেঙ্গে একেলে, কামচোর উনিশশো বিরাশি এ কিশোর কুমারের সাথে তুমসে বারকর দুনিয়া মে এবং রাহুল দেব বর্মনের সুরে নমকিন উনিশশো বিরাশি এর ऐसा লাগা কোই সুরমা নজর মে গানে কণ্ঠ দেন। উনিশশো অষ্টাশি সালে তিনি কেয়ামত সে কেয়ামত তক চলচ্চিত্রে উদিত নারায়ণের সাথে এ মেরে হামসফর, একেলে হ্যায় তো কেয়া গম হ্যায় ও গজব কা হ্যায় দিন গানে কণ্ঠ দেন। মজরুহ সুলতানপুরীর লেখা ও আনন্দ মিলানদের সুরে দ্বৈত গানগুলো বিপুল জনপ্রিয়তা লাভ করে। মিথুন শর্মা এ মেরে হামসফর গানটি উনিশশো পনেরো সালের অল is well চলচ্চিত্রের জন্য পুনঃসৃষ্টি করেন। অমিতাভ বর্মার অতিরিক্ত গীত নিয়ে সৃষ্ট এই গানটিতে কণ্ঠ দেন মিথুন ও তুলসী কুমার।
তার প্রথম আলোচিত সাফল্য আসে লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে তেজাব উনিশশো অষ্টাশি চলচ্চিত্রের এক দো তিন গানের মধ্য দিয়ে। এই গানের রেকর্ডিংয়ের সময় তার বেশ জ্বর ছিল, কিন্তু লক্ষ্মীকান্ত তাকে সাহস যোগান এবং গানটি একবারেই চূড়ান্ত রেকর্ড হয়। এই গানের জন্য তিনি তার প্রথম শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এই গানটি পরবর্তীকালে বাঘি দুই দুই হাজার আঠারো সালের চলচ্চিত্রের জন্য পুনঃসৃষ্টি করা হয়। এতে কণ্ঠ দেন শ্রেয়া ঘোষাল। দু হাজার এক সালে লাগান চলচ্চিত্রের ওরে ছোরি গানের জন্য তার ষষ্ঠ ও টানা তৃতীয় ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি অশোকা চলচ্চিত্রের সানসানানা ও দিল চাহতা হ্যায় চলচ্চিত্রের জানে কিউ গানের জন্য আরও দুটি মনোনয়ন লাভ করেন। দু হাজার চার সালে হাম তুম চলচ্চিত্রের হাম তুম গানের জন্য তার সপ্তম ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। অলকা তার মাকে তার প্রথম গুরু উল্লেখ করেন। তিনি মাত্র চার বছর বয়স থেকে মায়ের নিকট গানের তালিম নেওয়া শুরু করেছিলেন। মায়ের পাশাপাশি তিনি কল্যাণজি আনন্দজি ও লক্ষ্মীকান্ত পেয়ারেলালের নিকট গানের তালিম নেন। তিনি প্রণয়ধর্মী, দুঃখজনক, সম্মোহক ও আইটেম নাম্বার সহ বিভিন্ন ধারার গান গেয়েছেন, কিন্তু তার মতে তার কণ্ঠ প্রণয়ধর্মী ধারার গানে সবচেয়ে মানানসই। অলকা প্রবীণ সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরকে তার অনুপ্রেরণা বলে স্বীকার করেন। অলকা নেপথ্য সঙ্গীতের রানী বলে অভিহিত করা হয়। দু হাজার উনিশ সালের বারোই মে মা দিবস মোতাবেক অলকা স্পটিফাইয়ে সবচেয়ে বেশি শ্রুত ভারতীয় শিল্পী মা the Times of India তাকে মধুকণ্ঠী সঙ্গীত শিল্পী বলে আখ্যায়িত করে। হিন্দুস্তান টাইমস তার কণ্ঠকে জাদুকরী কণ্ঠ বলে উল্লেখ করে। মিড-তে তাকে উল্লেখযোগ্য নব্বইয়ের দশকের নেপথ্য সঙ্গীত শিল্পী তালিকায় অন্তর্ভুক্ত করে। সঙ্গীত শিল্পী সুনিধি চৌহান একদা বলেন যে তিনি লতা মঙ্গেশকর, আশা ভোসলে ও alka yagnik যে স্থানে পৌঁছেছেন তা কল্পনাও করতে পারেন না। ব্যক্তিগত জীবন। অলকা উনিশশো উননব্বই সালে শিলং ভিত্তিক ব্যবসায়ী নীরজ কাপুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক কন্যা রয়েছে যার নাম সায়েশা, যার গান প্রতিটি গান প্রায় সুপারহিট হয়েছিল। সেই alka yagnik কানে কি আর শুনতে পাবেন alka yagnik?
কি এই বিরল স্নায়ুর রোগ, আদৌ কি সারে? বিরল স্নায়ু রোগে আক্রান্ত হয়েছেন বিখ্যাত গায়িকা alka yagnik, হারিয়েছেন শ্রবণ শক্তি। এই রোগ দেখা দিলে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে চিকিৎসকের কাছে না নিয়ে গেলে রোগী চিরতরে শ্রবণ শক্তি হারিয়ে ফেলতে পারে, এমনই ধারণা করা হয়। বন্ধুরা, এই ছিল সংক্ষেপে ভারতের মধুকণ্ঠী বলেন, সুরের রানী বলেন এবং বিশ্ব রেকর্ড করার মতো কণ্ঠশিল্পী বলেন ভারতের কলকাতায় জন্ম নেয়া বিখ্যাত কণ্ঠশিল্পী অলকা ইয়াগনিকের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।